দেখেছি পাঁচই আগস্টের আগে এই যে সমমনা দলগুলোর সাথে আপনারা কিন্তু একাধিকবার বিএনপি বৃহৎ দল হিসেবে কিন্তু বসেছেন, ওয়ার্কশপ করেছেন, দেশ গঠনের একত্রিশ দফা কিভাবে হবে সেগুলো নিয়ে বসছেন, এবং এখনকার সংকট যেগুলো আছে মোকাবেলার জন্য সবাই বলছেন যে জাতীয় ঐক্যের দরকার। এই যে নির্বাচনের রোডম্যাপ আগামী বছর শুরু হয়ে যদি যায়, তো রোডম্যাপ রোডম্যাপ ঘোষণার পরে এই জাতীয় ঐক্য কিংবা এই দলগুলোর মধ্যে ঐক্য কি থাকবে, নাকি এই নমিনেশন, নিজেদের মধ্যে নমিনেশন নিয়ে কাদা ছোড়াছুড়ি, আবার অন্য দলগুলো সমমনার সাথে দূরত্ব তৈরি হওয়ার তো সংখ্যা থেকেই যায়, সেগুলো কিভাবে মুক্ত হবেন?
সেগুলো মুক্ত হওয়ার ব্যাপার না। যখন নির্বাচন সামনে আসবে তখন ধরেন একটা স্ট্যান্ডার্ড যে মানযন্ত্র থাকে, সেই স্ট্যান্ডার্ড মান মান যন্ত্র যন্ত্রতে পরিমাপ করেই কিন্তু মনোনয়ন বলেন, সমঝোতা বলেন এবং নির্বাচনের শেয়ার হোল্ডার সেভাবেই কিন্তু তৈরি করা হবে।
জি, মানে এটা কি দর্শকরা নিশ্চিত হতে পারবে যে মানদণ্ড নিশ্চিত করে আপনার দল মনোনয়নের দিকে আগাবে, জনপ্রতিনিধি দিবে?
আমরা আমরা এ যাবৎকালে যতজনের সাথে আমাদের নির্বাচনী ঐক্যজোট হয়েছে, আমাদের ভিতরে ঐক্যজোটের ভিতরে কিন্তু কোনো সমস্যা হয়নি অদ্যাবধিকাল পর্যন্ত।
জি,
এটা আপনারা ভালো মতো খেয়াল করে দেখেন। দলের ভিতরে সন্তুষ্টি অসন্তুষ্টি থাকতে পারে। তো দলের শেষ প্রাককালে যখন ভারপ্রাপ্ত চেয়ারপারসন এবং চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গ সিটের হিসাব করবে, এখন অনেক প্রার্থী মনোনয়ন প্রত্যাশী, কে জেলা বিএনপি সভাপতি, কে সেক্রেটারি, কে অমুক, সব সামনের এমপি হওয়ার চিন্তা ভাবনা করছে।
হুম,
কিন্তু দল যখন হিসাব করবে যে আমার সিট বেশি পেতে হবে সরকার গঠন করার জন্য, তাহলে এই দশটা লোকের ভিতর কোন লোকটা সবচেয়ে ফিট, তখন দেখা যাবে যে পনেরো বছর হতে সেই লোকটা সবচেয়ে বেশি বঞ্চিত, কিন্তু নির্বাচনের মাঠের জন্য সেই লোকটাই সবচেয়ে ফিট। তখন দেখবেন, কারণ বেগম খালেদা জিয়া বলেন, তারেক রহমান বলেন এবং অন্যান্য দল যারা আছে, ক্ষমতায় যাওয়ার জন্য এমপি নিশ্চিত বিজয় দরকার। তো সবার চেয়ে যে বেটার, সবার চেয়ে যে ব্যক্তিটা তার নির্বাচনী এলাকায় জিতবে, দেখবেন সেই সিদ্ধান্তটাই।
সেই বিজয়ের জন্য হুম হুম
আমি জিয়াউর রহমানের শাসন আমলে ছোট ছিলাম, তারপরে পরবর্তী পর্যায়ে অ্যানালাইসিস করে আমি দেখেছি যে অনেকে ও ভালো না ও ভালো না, গ্লবিং গ্রুপিং দলের ইন্টারনাল থাকে, কিন্তু শেষ বিচারে সিটের পলিটিক্সে বিজয়ীকে সেই ব্যক্তিটাই যথোপযুক্ত মনোনয়ন কিন্তু পেয়েছে।
কিন্তু কিন্তু দর্শকদের, জনগণের পারসেপশন কিন্তু বলে যে আসলে ত্যাগ তিতিক্ষার চেয়ে বেশি দেখা হয় কার অর্থ আছে, এবং এটি কিন্তু গত পনেরো সতেরো আঠারো বছরেও কিন্তু এই প্র্যাকটিস আমরা দেখেছি, আর অন্য অন্য ক্ষেত্রেও। সেক্ষেত্রে টাকাকে কি প্রাধান্য বেশি দেয়া হবে না ত্যাগকে বেশি প্রাধান্য দেয়া হবে?
দেখেন, আমার দলের টাকা, বাংলাদেশের রাজনীতিতে টাকা দিয়ে পদ দেওয়া, টাকা দিয়ে নমিনেশন নেওয়া, এগুলো একটা ট্র্যাডিশন আছে, এটা অস্বীকার করার বিষয় না।
জি জি
কিন্তু এখানে সবচেয়ে বড় কথা যে টাকার বিনিময়ে কাকে বিক্রি করছে, কোনো ত্যাগী কর্মী, ত্যাগী নেতা, না ওই সিটে কোনো প্রার্থী নাই, সেটা আমি কোনো টাকার আলা লোককে দিলাম, এটা কিন্তু বিচার্য বিষয়।
জি।
তো আমি সবসময় দৃঢ়ভাবে বিশ্বাস করি যে সততা অর্থের বিনিময়ে বিক্রি হয় না, ত্যাগ টাকা দিয়ে কেনা যায় না, স্যাক্রিফাইস, কন্ট্রিবিউশন, জীবন বাজি রেখে যে ইতিহাসটা নিবেদিত কর্মীরা তৈরি করে, এটা টাকা দিয়ে বাজারে আলু পটলের মতো মুদিখানার দোকানে ক্রেতা এবং বিক্রেতার ভিড় কিন্তু থাকে না।
জি
তবে আমি আশা রাখি যে এত চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে যে শাসনটা আমরা পেলাম, অন্তত পক্ষে ত্যাগী নিবেদিত স্যাক্রিফাইস, আজকে দলের জন্য যে ত্যাগ করতে পারবে, আগামী দিন রাষ্ট্রের জন্য সে ত্যাগ করবে।
জি নিশ্চয়ই। না এ জি জি
সার্বজনীনভাবে আমি দলের জন্য যদি স্যাক্রিফাইস করতে না পারি, রাষ্ট্রের জন্য আমি শহীদ হওয়ার জন্য প্রস্তুত হব না। আজকে দেশের ভিতরে আমার যুদ্ধ হচ্ছে, দুদিন পর আমার দেশের সাথে অন্য দেশের যুদ্ধ হতে পারে। তো সেইখানে আমার শহীদ হওয়ার মতো, আমার শহীদই যোদ্ধা হওয়ার মতো, আমার জীবনকে ত্যাগ করার মতো মনোবৃত্তি আমার দল থেকে আমাকে গড়ে তুলতে হবে। এটা আর টাকা দিয়ে আমি বিক্রি হয়ে গেলে এটা তো আলু পটল আর মুদিখানার দোকানদারের কাজ হবে, রাজনৈতিক সংগঠনের কাজ হবে না।
না নিশ্চয়ই এগুলো এই জি জি আপা আপা আপনার এই কথাগুলো আমাদের দর্শকের কথা, এটা ঠিক আছে, এটা নীতি কথা, বইয়ের কথা, লেখার কথা, এক্সপেকটেশনের কথা, কিন্তু গত চুয়ান্ন বছরের স্বাধীনতার পরে আমরা তো এই কথাগুলো কেতাবে আছে কিন্তু প্র্যাকটিসে নেই।
এই জন্যই তো আপনার রাজনৈতিক সংস্কার, রাজনৈতিক সংস্কারটা সবচেয়ে আগে দরকার।
জি, কেতাবে আছে বাট বাস্তবতায় নেই। জি জি নিশ্চয়ই আমরা আপনার কাছে জি
কারণ আমি উঠবো ধাপে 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 ধাপে, কেউ এসে উঠবে লিফটে, আমি হচ্ছে তপ্ত রৌদ্রে পূর্ব, বৃষ্টিতে ভিজবো, মাঘ মাসের শীতে আমি কেঁপে কেঁপে বাসের হ্যান্ডেল ধরে পার্টির কর্মসূচি পালন করতে যাব, আর শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে, পাজেরো জিপে বসে বিভিন্ন সংগঠনে যাদের আবির্ভাব ঘটে হাইব্রিডদের, এদের বিপক্ষে আমাদের সকলের অবস্থান, শুধু সাধারণ মানুষ না, প্রত্যেকটা রাজনৈতিক যারা চিন্তা চেতনার সুস্থতা থাকে এবং হাঁটি হাঁটি পা পা করে রাজনৈতিক সংগঠনে আসে, তাদের প্রত্যেকের চিন্তা চেতনা কিন্তু একই, এবং এই চিন্তা চেতনাটা বাস্তবায়ন ঘটাতেই হবে কিন্তু রাজনৈতিক সংস্কারের মাধ্যমে।
হুম নিশ্চয়ই। এই যে জাতির উদ্দেশ্যে বিজয় দিবসের প্রাককালে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন যে আগামী বছর পঁচিশের শেষ বা ছাব্বিশের শুরুতে নির্বাচন হতে পারে, সেটি কি কি আপনার আপনারা এই যে নির্বাচনের রোডম্যাপ বলে আমরা রাজনৈতিক দলগুলো যেটা চাচ্ছিলেন সেই রোডম্যাপটা কি কিছুটা পেয়েছেন বা কিছুটা আশ্বস্ত হয়েছেন?
এখানে আমি ব্যক্তিগতভাবে প্রশ্ন, মানে আমার যেটা ব্যাপার যে রোডম্যাপের আমি এখনো কিছু পাইনি এবং বাংলাদেশের দেশবাসীও এখনো রোডম্যাপের কোনো কিছু দেখেনি।
জি
জাস্ট একটা বিবৃতি বক্তব্য এর ভিতরে কিন্তু সীমাবদ্ধ আছে। যেমন আপনার শিরোনাম যেটা ছিল যে সুশাসন, সংস্কার এবং নির্বাচন, আপনি সুশাসনের প্রতিবন্ধক কি কি জিনিস সেটা এখন পর্যন্ত এই সরকার ব্যাপকভাবে যে আইডেন্টিফাই করে সেটা নিয়ে সকলকে নিয়ে রাজনৈতিক সংগঠন বলেন, সুশীল সমাজ বলেন, কি বাংলাদেশের বাংলাদেশের দেশপ্রেমিক বিজ্ঞ মানুষের কথা বলেন, যারা এই সমস্ত বিষয়ে সুস্পষ্ট স্পেসিফিক মতামত আছে, এইসব নিয়ে কিন্তু এখন পর্যন্ত কোনো আলাপ আলোচনা কি ব্যস্ততা কিংবা সংলাপ ব্যাপক হারে যেটা আমি কোনো কিছু আমি লক্ষণীয় না।
জি জি
আমি যেহেতু লক্ষ্য করছি না, দেশবাসী নিশ্চয়ই লক্ষ্য করেনি। এখন সুশাসন কেন হয় নাই? সুশাসনের জন্যই তো সংস্কার দরকার, আর সুশাসনের জন্য সংস্কার দরকার এবং নির্বাচনের উপযুক্ত, নির্বাচনকে অর্থবহ, টেকসই, যুগোপযোগী এবং এটা একটি দীর্ঘমেয়াদী করার জন্যই কিন্তু ব্যাপক সংস্কারের দরকার।
নিশ্চয়ই। জি জি
আপনার রাজনৈতিক দলের ভিতরে যেমন সংস্কারের প্রয়োজন আছে, নির্বাচন কমিশনের ভিতরে সংস্কারের প্রয়োজন আছে, বিচার বিভাগের ভিতরে সংস্কারের প্রয়োজন আছে, প্রশাসনিক সংস্কারেরও কিন্তু প্রয়োজন আছে।
নিশ্চয়ই।
আজকে শেখ হাসিনা ওয়াজেদ নাই,
আমি আমি একটু আপনার কথার মধ্যেই ইন্টারাপ্ট করি, সেটি হচ্ছে যে আপনারা বারবার বলছেন দেশের সংস্কার প্রয়োজন আছে, প্রশাসনের সংস্কার প্রয়োজন আছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে কি সংস্কার প্রয়োজন নেই আপা?
এইটা প্রথমেই আমি বললাম যে রাজনৈতিক দলের সংস্কার এবং প্রশাসনিক সংস্কার, কারণ বাংলাদেশের রাজনৈতিক দুর্বৃত্তায়ন এবং প্রশাসনিক দুর্বৃত্তায়নেই কিন্তু এই পনেরোটা বছর আমরা নিমজ্জিত হয়ে গেছি।
আপনার দলের মধ্যে সংস্কারের কতটা হলো?
আমি বলি রাজনৈতিক দল যখন সংস্কার হবে তখন,
আপনারা এখন দেশের বৃহৎ রাজনৈতিক দল,
আমি বলছি রাজনৈতিক দল যখন সংস্কার হবে তখন আমার দল ব্যতি রেখে তো সংস্কার হবে না।
জি,
আমার দলকে সংস্কারের বাইরে রেখে, আওতামুক্ত রেখে কি সংস্কার হবে? সেটা তো হবে না।
আপনারা কি শুরু করেছেন?
রাজনৈতিক রাজনৈতিক দল সংস্কার করতে গেলে আপনার আরপিও থেকে শুরু করে নির্বাচন কমিশন থেকে শুরু করে এবং বাংলাদেশের সংবিধান জাতীয় নির্বাচিত প্রতিনিধির দ্বারাই পরিচালিত হবে এবং পরিবর্তন হবে, পরিবর্ধন হবে, এটা সেভাবে এখন পর্যন্ত সম্ভবপর নয়।
জি
কিন্তু আরপিও বলেন, তারপর আলাপ আলোচনা বলেন, একটা সুনির্দিষ্ট নীতিমালা, একটা রূপরেখা, এইটুক তো তৈরি করা যায়। আর আপনি বলছেন আমার দলের সংস্কার আমরা শুরু করেছি কিনা, বর্তমান যে সরকারটা এত চড়াই উতরাই, বিপ্লব, রক্ত, আত্মাহুতি, জীবন সবকিছুর বিনিময়ে যে সরকারটা আসছে, এই সরকারের নিশ্চয়ই তো কিছু এজেন্ডা আছে। এবং এই সরকারের আমি তো মনে করেছিলাম যে তাদের কিছু সুনির্দিষ্ট প্রস্তাবনা আছে, যেই প্রস্তাবনা নিয়ে তারা আগাবে, এক ধাপ এক ধাপ করে আগাবে, এগোয় সেগুলো সমাপ্ত করে দেন একটা নির্বাচনের বিশ্বাসযোগ্য পরিবেশ তৈরি করে নির্বাচনটা দেবে।
জি
তো এইটা প্রথম দায়িত্ব আমার দলের না, এটা দায়িত্ব হচ্ছে সরকারের।
না, নির্বাচনের না।
সরকার কি টাইপের সংস্কার রাজনৈতিক দলগুলোতে করাতে চায়, তার তাদের পরিকল্পনা, তাদের দৃষ্টিভঙ্গি আগে প্রকাশ করতে হবে।
জি
তারপরে রাজনৈতিক সংগঠনগুলো তাদের নিজেদের দলের ভিতরে আলোচনা করবে।
জি অ্যাডভোকেট পাপিয়া, আমি একটু আবারও একটু আপনার প্রশ্ন করি, সেটি হচ্ছে যে আপনাদের তো দলের একটা ম্যানিফেস্টো আছে, আপনারা এর আগে রাষ্ট্র পরিচালনায় আপনাদের দল বিএনপির অভিজ্ঞতা আছে একাধিক বারের, সেখান থেকে কল্যাণমূলক রাষ্ট্র গড়ার জন্য কল্যাণমূলক কি কি পদক্ষেপ নেওয়া জরুরি আপনাদের দলের পক্ষ থেকে একত্রিশ দফা দেয়া হয়েছে এবং সেগুলো নিয়ে কর্মশালাও হচ্ছে, সে অনুযায়ী বিভাগীয় শহরগুলোতে কর্মশালা শেষও হয়েছে।
কতটুকু প্রভাব দেখছেন? আপনারা বলছেন যে দুকক্ষ দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মধ্যে ভারসাম্য হবে, এইগুলো বলছেন, কিন্তু দেশ গঠন করতে হলে তো এই এই ধরনের কর্মীও আপনাদের মানসিকভাবে তৈরি করতে হবে। যদিও আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার বলছে নিজেদের পরিবর্তনের কথা, নিজেদের পরিবর্তনের কথা, সেই পরিবর্তন কর্মীরা কতটা আসলে নিজেদের মধ্যে নিতে পারছে?
না, এখন ধরেন আপনার একত্রিশ দফা নিয়ে বিভাগীয় একটা কর্মশালা শেষ হলো, তারপরে জেলা ওয়ারি হচ্ছে চৌষট্টিটা জেলা, তারপরে দেখবেন চারশো ষাটটা উপজেলা ওয়ারি হবে, তারপরে দেখবেন ইউনিয়ন ওয়ারি হবে।
জি, হুম,
তো এইটা তো একটা মোটিভেশন ওয়ার্কের অংশ।
নিশ্চয়ই,
তো মোটিভেশন ওয়ার্কের অংশ হিসেবে তো ডে বাই ডে পরিধিটা ব্যাপক আকারে বিস্তার লাভ করছে। তো বিস্তার লাভ যখন করছে তখন তো কর্মীদের নিয়ে হচ্ছে এটা প্রচার প্রচারণা, আলোচনা, দলীয় নেতৃবৃন্দ, দলীয় যে যে ব্যক্তিগুলি ক্রাইটেরিয়া ওখানে থাকার দরকার তারাই তো থাকছে। তো সেটা নিয়ে তো মোটিভেশন হচ্ছে। আমরা তো আমাদের তরফ থেকে কিন্তু বসে নাই। আমরা চাই যে বাংলাদেশে একটা জবাবদিহিতামূলক দুর্নীতি মুক্ত একটি সুশাসন দিতে পারে জনগণকে সার্বজনীনভাবে, এরকম একটা সরকার অদূর ভবিষ্যতে আসুক।
জি
এটা আমাদের দল এবং আমাদের, আমরা যারা শুধু দল বলে না, যারা সুস্থ চিন্তা করি, আমাদের প্রত্যেকেরই কিন্তু প্রত্যাশা এই ধরনের একটা বাংলাদেশ আমরা চাই।
জি নিশ্চয়ই,
সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর পদক্ষেপ শুধু আমার দল এককভাবে গ্রহণ করলে তো হবে না, এটা সার্বজনীনভাবে করতে গেলে সরকারকে গ্রহণ করতে হবে। রাজনৈতিক দলের চিন্তা চেতনার সাথে তাদের চিন্তা চেতনার কতটুকু ঘাটতি আছে, কতটুকু মিল আছে, কতটুকু সংযোজন বিয়োজন করতে হবে, সেগুলো তো তাদের সাথে।
হুম,
কিন্তু আজ পর্যন্ত এই সরকার এগুলো নিয়ে ব্যাপক হারে কোনো আলোচনা কি করে শুরু করছে বলেন? এখন পর্যন্ত শুরু কিন্তু করে নাই। তাহলে উদ্যোগ তো সরকারকেই নিতে হবে।
জি, উদ্যোগ সরকারকে নিতে হবে। আপনারা।